জয় রাধে, জয় শিব শম্ভু। চুরাশি লক্ষ যোনি, চার বর্ণ, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র, এবং তার মধ্যে চারটি প্রকারে জন্ম: স্বেদজ, উদ্ভিজ্জ, জরাজ্য, অন্ডজ। এই হলো জীবের অবস্থা। কর্ম অনুসারে ফলভোগ, নিকৃষ্ট যোনি থেকে উচ্চ যোনি লাভ। কর্মাধীন জীবনে থেকে ধর্ম, ভগবানের নাম জপ তপ করে জীবনকে চালিত করাই একটা মানুষের সর্বশ্রেষ্ঠ কর্ম, সর্বশ্রেষ্ঠ ধর্ম। শ্রীমদ্ ভগবদ্ গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছেন আধ্যাত্ম সম্বন্ধে, আত্মা সম্বন্ধে, জ্ঞান সম্বন্ধে, কর্মতত্ত্ব, কিভাবে ভগবানকে ভাবা যায়, কিভাবে ভাবলে ভগবানকে পাওয়া যায়, পরমাত্মার কে কিভাবে পাওয়া যায়, কিভাবে তাকে ভাবা যায়। ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভগবদ্ গীতার মাধ্যমে একটা জীবের উদ্ধারের রাস্তা বলে গেছেন, সাধুসঙ্গ করতে বলেছেন, ভগবানের নাম জপ করতে বলেছেন, ধ্যান করতে বলেছেন, যজ্ঞ করতে বলেছেন, জ্ঞানরূপী যজ্ঞ। অথচ আমরা যেই শরীরটা পাওয়ার পর মুক্তি পাওয়ার রাস্তা খুঁজে পেতে পারি, সেই শরীরটা পাওয়ার পর আমরা কাম, ক্রোধ, লালসায়, বাসনায়, কামনায় আসক্ত হয়ে সেইগুলোই ভুলে যাই। আমাদের বাস্তবিক কর্ম কী, ধর্ম কী, সব ভুলে যাই। এই কলিকালে গৌরাঙ্গ মহাপ্রভু অবতীর্ণ হয়েছিলেন, কৃষ্ণ নাম বিতরণ করেছিলেন, যে নাম জপ করলে মানুষ উদ্ধার পেতে পারে। নাম জপ তো আমরা করছি, কিন্তু নাম জপ করার পর রাস্তায় বেরিয়ে মানুষের কুৎসা, মানুষ সম্বন্ধে উল্টাপাল্টা রটনা, কুদৃষ্টি, কুভাবনায় যদি জরাজীর্ণ হয়ে পড়ি, তবে কি করে মুক্তির রাস্তা পাব? কিভাবে ভগবান আমাদের সঠিক রাস্তা দেখাবেন? ভগবান বলেন, জ্ঞানরূপী যজ্ঞ সর্বশ্রেষ্ঠ যজ্ঞ।
আমরা ভগবানকে খুঁজে বেড়াই, ভগবানকে পাওয়ার জন্য পাহাড়, জঙ্গল, হিমালয় আরও অনেক কোথায় না যাই, কিন্তু ভগবানের কিছু বাণীতে ভগবান স্বয়ং স্পষ্টরূপে বলে গেছেন যে আমি কোথায় কোথায় বাস করতে পারি। ভগবান বলেছেন যে আমি সৃষ্টির প্রত্যেকটি কণায় বিরাজ করি, প্রত্যেকটির মধ্যে আমি রয়েছি। জীব সেবাই মানুষের পরম ধর্ম। আমাদের শাস্ত্রে বর্ণনা আছে যে মানব শরীর দেবতারাও পাওয়ার জন্য ছটফট করে, কিন্তু কি জন্য সেটা আমরা কখনো ভাবি না। তাহলে দেবতারা মানব শরীর ধারণ করার জন্য ছটফট করেন, তাহলে কি আছে এই মানব শরীরে? যদি এই মানব শরীরেই সমগ্র কর্ম করা যায়, জীবের মধ্যে এই মানবই সব কিছু ইনকাম করে, অর্জন করে, অর্থ, পাপ, পুণ্য, ধর্ম, অধর্ম সব কিছুই। আমাদের শাস্ত্রে অনেক কিছু উল্লেখ করা আছে, কিন্তু আমরা সেসবগুলো মানতেও চাই না, বুঝতেও চাই না। আমরা বেশিরভাগ লোভ, ভোগ, বিলাসে পরিপূর্ণ মেতে উঠেছি। যেখানে সত্য ধর্মের কথা আলোচনা হয় সেখানে আমরা যেতেও চাই না। আমাদের যে কর্মের দ্বারা ঊর্ধ্বগতি পেতে পারি, আমরা যে কর্মের দ্বারা ঊর্ধ্বগতি পেতে পারি, মোক্ষের রাস্তা খুঁজে পেতে পারি, সেসব রাস্তা দেখারও চেষ্টা করি না। ভগবানকে অন্তরাত্মায় বসিয়ে ভাবলে, চিন্তা করলে দেখবেন মন পরিষ্কার হবে এবং তার প্রতি একটা আলাদা টান বাড়বে। আমরা যেমন বিভিন্ন কুনেশায় আসক্ত হয়ে পড়ি, একবার ভগবানের নেশায় আসক্ত হয়ে পড়ুন, দেখবেন এর থেকে আর কোনো নেশা হয় না। এটাই সর্বশ্রেষ্ঠ নেশা। ভগবানকে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করুন, দেখবেন ভালো থাকবেন। আমাদের জীবনে দুঃখ, কষ্ট, জরাজীর্ণতা সবই আমাদের কর্মফল, সেটা আমাদের ভোগ করতেই হবে। জয় রাধে, জয় শিব শম্ভু।